আজ আমি সারা রাত এখানেই থাকবো।
মানে?
আরে বাবা, চমকানোর কি আছে? শাশ্বতীও তো থাকবে, আমি তো আর একা থাকতে চাইনি।
হ্যাঁ জানি, আমার তো শরীর খারাপ হয়েছে, আমি তো তাড়াতাড়ি শুয়ে পড়বো। সেই সুযোগে আপনার তো শাশ্বতীর সঙ্গে গল্প করার সুবিধেই হবে।
ধরে নাও তাই।
না, আমি কিন্তু এখানে ঘুমোবো, আর আমার কানের পাশে কেউ গল্প করলে আমার ঘুম আসবে না।
তাহলে কি শাশ্বতীকে অন্য ঘরে চলে যেতে বলবো?
এ বাবা, না না, একদম না।
তাহলে তো আর কোনো অপশান বাকি নেই, মানে ওই একটাই অপশান, শাশ্বতীও থাকবে, তুমিও থাকবে, আর আমিও থাকবো।
আপনি কেন থাকতে চাইছেন?
কেন? শাশ্বতীর সঙ্গে গল্প করবো বলে। আসলে ডক্টর যে ওষুধ দেন সেটা তো সময় সময় আমাকে দিতে হবে। শাশ্বতী যদি রাতে ঘুমিয়ে পড়ে তো ও তো ঘুম থেকে উঠে সময় সময় তোমার ওষুধটা দিতে পারবে না।
তাই বলে আপনি সারা রাত জেগে বসে থাকবেন নাকি?
আমার সারা রাত জায়গা অভ্যাস আছে।
অন্যরা কিন্তু অনেক কিছু বলবে।
অ্যাজ if আমি কি কারুর কথায় কোনো ধার ধারি নাকি?
না, আপনি ঘুমোতে যাবেন।
কেন, তোমার কথায়?
হ্যাঁ, আমারই কথায়।
নো ওয়ে, আমি সারা রাত এখানে জেগে থাকবো। তোমার যদি কোনো ওষুধের প্রয়োজন হয় আমি তোমাকে ওষুধ দেবো। এনি how তোমাকে সকালবেলার মধ্যে সুস্থ হতে হবে, গট it? তাছাড়া যে সবসময় ষাঁড়ের মতো চিৎকার করে সে যদি বেড়ালের মতো মিউমিউ করে, ভালো লাগে নাকি?
হ্যাঁ, আপনি আমাকে ষাঁড় বললেন?
কেন, বেড়ালও তো বললাম।
আমি আপনার সাথে আর একটা কথা বলবো না।
সেটাই বরং ভালো। শুয়ে থাকো লক্ষ্মী মেয়ের মতো। একটু পরে ডক্টর আসবেন, তোমায় দেখবেন কি হয়েছে, উনি বলবেন, উনি ওষুধ দেবেন। তারপরে আমি তোমাকে তোমার প্রিয় আলু মরিচ খাইয়ে দেবো, তারপরে তোমাকে ওষুধ দিয়ে দেবো, তারপর আর কি একটা সাউন্ড স্লিপ। আর মাঝরাতে যদি ডক্টর কোনো ওষুধ প্রেসক্রাইব করে থাকেন, আমি তোমাকে ঘুম থেকে তুলে তোমাকে ওষুধ খাইয়ে দেবো। সকালবেলা উঠে দেখবে একদম শরীরটা ঝরঝরে হয়ে গেছে।
সারা রাত জেগে যদি আপনার শরীর খারাপ করে?
কি আর হবে, এরকমভাবে শোধ করে দিও, সেবা করে, তাহলে তুমি এটা গেল।
হুম।
একটা কেস হয়েছে শুনেছিস?
কি?
মোহরের নাকি খুব জ্বর হয়েছিল বলে সারা রাত ওই এসআর স্যার ওকে পাহারা দিয়েছে।
বাহ বাহ,
কেসটা কি এবার বুঝতে পারছিস?
কি আবার, এসআর স্যার খুব রেসপন্সিবল। এক্সকারশনে আসা একজন স্টুডেন্টের জ্বর হয়েছে, তাই উনি নিজের দায়িত্ব নিয়ে সেখানে সারা রাত ছিলেন। তো
আর তাছাড়া শাশ্বতীও তো ওখানেই ছিল।
শাশ্বতী?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তোরা হাসছিস কেন বোকার মতো?
আরে বাবা, একটা প্রবাদ আছে না, ওই চোরের সঙ্গে গাঁট কাটা, ওটা মনে পড়ে গেল তাই হাসলাম।
বোকার মতন কথা বলিস না, ঠিক আছে?
আর শোন, আমি এই কথাটা কিছুতেই বুঝতে পারছি না, তোরা এসআর সম্পর্কে এরকম কথা বলছিস কিভাবে রে?
দেখিস না, শেষটাতে যখন ফিরে আসবে না তখন তোদের সাথে মিট করাবো, তখন তোরা দেখবি যে কোথায় মোহর আর কোথায় শেষটাদি। শেষটাদিকে যেমন দেখতে তেমনি হাইফাই, তেমনি লেখাপড়া। হ্যাঁ, কোথায় শেষটাদি আর কোথায় মোহর।
আর এসব বুঝেই বা কি লাভ হবে বল? না মানে এর মধ্যে যদি কিছু ঘটে যায়।
ওই কি ঘটবে? হ্যাঁ কি ঘটবে? না না কি ঘটার আছে? এরকম কোনো ঘটনা যদি ঘটে না, আমাদের ভেতর সবাই পুরো লাইন দিয়ে আত্মহত্যা করে নেবে।
আজে বাজে কথা বকিস না, ঠিক আছে? কাজটা তো করতে পারলি না আসল।
কি আসল কাজ করার কথা বলছিস?
কেন বলেছিলাম না ওকে শায়েস্তা করবো?
কি করে করবি বস? এসআর স্যার যেভাবে ওর পিছনে আছে না, আর যেভাবে ওর টেক কেয়ার করছে, তাতে সেই ফাঁক গলে আমাদের কিন্তু কিছু করা ওর জন্য অসম্ভব।
ধর, ট্যুরটা আশাই নষ্ট হয়ে গেল, কোনো মানেই হলো না জাস্ট।
ওই মেয়েটা একা এলো তা তো নয়, আমাদের বাড়ির আস্তে আস্তে সবাইকে মেয়েটা হাতে করছে। ধুর, জাস্ট আমার ভালো লাগছে না, অসহ্য লাগছে আমার। দেখ না, দেখ, বাড়িতে গিয়ে আমি ঠিক সব কিছুটা বলবো, দেখ সব বলবো।
ওই আসল কথাটা বলবি তো? না মানে এই গতকাল মোহরকে সারা রাত ধরে এসআর স্যার পাহারা দিয়েছে সেটা বলবি তো?
এই আজে বাজে কথা বকিস না, ঠিক আছে?
আচ্ছা শোন শোন, আরেকটা কথা, এই যে কালকে সারা রাত ধরে পাহারা দিল, ওনার জ্বরটা কি আলটিমেটলি কমলো?
দেখ আমাদের মেজাজ কিন্তু গরম আছে, বেশি আজে বাজে কথা বলিস না।
কিন্তু যার এত জ্বর তাকেই তো সকালবেলা ওই বারান্দায় বসে থাকতে দেখলাম, তবে সঙ্গে ওই ফেউটাও ছিল।
ফেউ? কে ফেউ?
আরে কে আবার, শাশ্বতী।
তাই নাকি? যার রাত্রিবেলা এত জ্বর, সকালবেলা সব জ্বর কমে গেল। হুম,
নাটক নাটক, সমস্তটা নাটক। এসআরকে মোল্ড করার জন্যই তো এসব চেষ্টা করছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় এসে বসে পড়েছে, মানে এসআর স্যার কখন ঘুম থেকে উঠবে সেটা দেখার জন্য। আমার কি মনে হয় বলতো, এসআর স্যারের ঘুমোতে ঘুমোতে মনে হয় ভোর রাত হয়ে গেছিল। আচ্ছা একটা কথা মনে পড়লো, মানে আমরা তো এডুকেশনাল ট্যুরে এসেছি ঠিকই, কিন্তু ট্যুরে তো আলটিমেটলি কি হচ্ছে সেটাই বুঝতে পারছি না। মানে রাধাকৃষ্ণের রাসলীলা ছাড়া তো কিছুই চোখে পড়ছে না।
তুই কিন্তু এসআর সম্পর্কে খারাপ কথা বলছিস।
এই ছেলে, এই এত বড় সাহস হয় কি করে রে তোর? তুই এসআর সম্পর্কে এসব কথা বলছিস? না না, মোহরের ব্যাপারে বলতে বলতে তুই এসআর কেও জড়াচ্ছিস? হ্যাঁ,
ওই দেখ, এ তো মেঘ না চাইতেই জল রে।
কে?
দেখ।
আহির দাশগুপ্ত? সত্যিই তো মেঘ না চাইতেই জল। দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, ও মক্কেল এখানে কেন? নিশ্চয়ই খবর পেয়েছে যে মোহর এখানে আছে, বুঝলি?
আমার কি মনে হয় বলতো, একই সাথে দুজনের সঙ্গে চালাচ্ছে।
এই আবার আবার তুই আজে বাজে কথা বলছিস? এবার কিন্তু আমি তোর নামে কমপ্লেন করবো এসআর এর কাছে।
আরে বাবা, তোরা শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছিস কেন? আমি তো এসআরের সম্পর্কে কোনো খারাপ কথা বলিনি, আমি মোহরের স্বভাবের ব্যাপারে বলছি। মানে দেখ, ও মনে হয় দুজনের সঙ্গেই চালাচ্ছে, সেটাই বলার চেষ্টা করেছি। নইলে দেখ, আমরা এডুকেশনাল এক্সকারশনে এখানে এলাম ঠিকই, আর আমাদের সঙ্গে ও এলো, আর তার পাশাপাশি ওই আহির দাশগুপ্ত এখানে কেন এলো বলতো? এর পেছনে না আমার মনে হয় কোনো গট আপ কেস আছে, জানিস?
এই তুই চুপ কর, চল তো।
I'll call you back.
Sir
Yes. তোমাদের কোথাও দেখেছি।
দেখেছেন তো, আমরা তো মোহরের ক্লাসমেট।
I C, তাই তোমাদের চেনা চেনা লাগছিল।
হ্যাঁ স্যার, আমরা তো মুভমেন্টে ছিলাম, আপনি যেখানে এসেছিলেন।
তাই
হ্যাঁ স্যার, চিনতে পারছেন না?
না, চেনা চেনা লাগছে, আসলে শিওর করে প্লেস করতে পারছি না, that's all. Don't mind.
আচ্ছা স্যার,
হ্যাঁ বলো।
স্যার বলছিলাম যে আপনি এখানে না, মানে আপনি তো কলকাতায় থাকেন তাই বলছি আর কি।
হ্যাঁ, একটা অফিসিয়াল কাজে এসেছি,
তাই? কবে এসছেন স্যার?
গতকাল এসেছি। বাই the way, তোমরা কি বেড়াতে এসছো?
না না স্যার, আমরা তো এডুকেশনাল এক্সকারশনে এসেছি। মোহর বলেনি আপনাকে?
না, আসলে মোহরের সাথে এর মাঝে আমার দেখা হয়নি, কথা হয়নি।
এখন দেখা হয়ে যাবে, মোহরও তো আমাদের সাথে এখানেই আছে।
ও I C. তা তোমরা সবাই এসছো কলেজের?
হ্যাঁ স্যার, মানে ওই আমরা এসছি, শঙ্কর স্যার এসছেন, আদি স্যারও এসছেন, মানে আমরা অনেকে মিলেই এসছি আর কি।
Okay good.
তা তোমরা উঠেছো কোথায়?
ওই তো স্যার, দৃষ্টিপ্রদীপ বলে গেস্ট হাউস আছে ওখানে। আপনি কোথায় উঠেছেন?
আমি অফিসিয়াল কাজে এসেছি, অফিসিয়াল অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে, সেখানেই উঠেছি অফকোর্স।
তো এখন কোথায় যাচ্ছেন স্যার?
একটা কাজে যাচ্ছি,
কখন শেষ হবে স্যার?
ঘন্টাখানেক। কেন বলো তো, তোমরা আসবে?
না, আপনাকে আসতে বলছিলাম।
আসলে আমার বেলার দিকে হলেও হতে পারে, এখন তো হবে না, এখন তো কাজে যাচ্ছি। তারপর হ্যাঁ বলো।
স্যার বলছিলাম, আপনি কি ফিরে এসে এই বাড়িতে উঠবেন? মানে যেখানে থাকছেন আর কি সেখানেই যাবেন?
হ্যাঁ, আসলে 3-4 জন লোক আসার ব্যাপার আছে, তাদের সাথে একটা ছোট্ট মিটিং আছে, সেই মিটিংটা করার পর ওখানেই থাকবো। তোমরা চাইলে আসতে পারো, তোমরা চা খেয়ে যেতে পারো। ভাই তবে মোহরকে বলো আমার সাথে দেখা হয়েছিল।
বলবো না স্যার, গিয়েই বলবো। মোহর তো আপনার কথা বলে।
তাই নাকি?
হ্যাঁ স্যার, খুব বলে, ভীষণ বলে। মোহরের মুখে তো আপনার কথা ছাড়া কিছু শোনাই যায় না।
তাই নাকি?
হ্যাঁ স্যার, মোহর তো আপনার নামে খুব প্রশংসা করে। আমরা জাস্ট গিয়েই মোহরকে বলছি, ও যদি এখানে থাকতো তাহলে তো আপনার সাথে দেখা হয়ে যেত।
আমাদের দেখা হয় মাঝে মাঝে কলকাতায়।
তবু স্যার আপনিও এখানে এসেছেন, আমরাও এখানে এসেছি। আর স্যার আমরা কিন্তু সবাইকে নিয়ে আপনার কাছে আসছি। আপনি যখন চা খাওয়ার ইনভিটেশন দিয়েছেন তখন আমরা সত্যিই যাব চা খেতে।
সত্যি বলছো?
হ্যাঁ স্যার, সত্যি বলছি। আর আমরা যদি নিতান্তই আসতে না পারি তাহলে মোহর আসবে।
আমার কি মনে হয় জানো, তোমরা তো একটা এক্সকারশনে এসছো, তাই রুল ব্রেক করে আমার কাছে আসার দরকার নেই। আমি বরং কলকাতাতে চা খাওয়াবো, আর যদি একান্তই প্রয়োজন হয় আমি তোমাদের গেস্ট হাউসে চলে যাব। হুম।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।